নমস্কার বন্ধুরা, Short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব insecticide, একটি ফাঙ্গিসাইড নিয়ে। এই ফাঙ্গিসাইডটা থ্রিপস হোক, জ্যাসিড হোক, সাদামাছি হোক এবং অ্যাফিড হোক, সব ধরনের কিন্তু শোষক পোকাকে তাড়ানোর কাজ করে থাকে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আমরা যে বিষটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো ট্রপিক্যাল এগ্রো কোম্পানির Tag fli. এই বিষটির তিনটি টেকনিক্যাল রয়েছে। তিনটি টেকনিক্যাল কিন্তু এই পোকাগুলোকে তাড়াতে সাহায্য করে, যেমন থ্রিপস হোক, সাদামাছি হোক, জ্যাসিড হোক, অ্যাফিড হোক, এই সমস্ত পোকাগুলিকে কিন্তু তাড়ানোর কাজ করে। এর তিনটি টেকনিক্যাল আমরা জেনে নিই। একটি হলো পাইরোঅক্সিফেন, দুই নম্বর হলো ডাইনটফুরান, তিন নম্বর হলো ডাইফেনথিউরন। বন্ধুরা, এই টেকনিক্যালগুলির কতটুকু রয়েছে এবং কত পার্সেন্টেজে রয়েছে এগুলোও একটু জেনে নিই। পাইরোঅক্সিফেন রয়েছে আট পার্সেন্ট আর ডাইনোটোফুরান রয়েছে এখানে পাঁচ পার্সেন্ট এবং ডাইফেনথিউরিন রয়েছে এখানে আঠারো পার্সেন্ট। প্রত্যেকটি টেকনিক্যালের কিন্তু আলাদা আলাদা কাজ রয়েছে। এই Tag fli বিষটি আমরা কোথায় কোথায় এবং কোন কোন ফসলের মধ্যে স্প্রে করতে পারবো। যেই সমস্ত ফসলে এই থ্রিপসের আক্রমণ হয়, সাদামাছির আক্রমণ হয়, জ্যাসিডের আক্রমণ হয় এবং অ্যাফিডের আক্রমণ হয়, সেই সমস্ত ফসলে আমরা এই Tag fli বিষটি স্প্রে করব। ভালো রেজাল্ট রয়েছে। বন্ধুরা, এই বিষটি স্প্রে করলে আমরা যদি ভালোভাবে স্প্রে করি তাহলে এই পোকাটা যদি গাছের পাতার পিছন দিকেও যদি লুকিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই বিষটা কাজ করে এবং পোকাগুলোকে ফ্রিজ করে দেয়। এর ফলে এরা খাবার ছেড়ে দেয় এবং ধীরে ধীরে এই পোকাগুলি কিন্তু মারা যায়। Tag fli ইনসেকটিসাইডের জন্য দারুণ একটি কিন্তু বিষ। এই বিষটি সব স্টোরে পাওয়া যায় না। এটি আমরা ট্রপিক্যাল এগ্রো কোম্পানির যে সমস্ত বিষ পাওয়া যায় সেইখানেই এই বিষটি কিন্তু পাওয়া যাবে। বন্ধুরা, এই Tag fli বিষটি কতটুকু স্প্রে করবেন? এটা পনেরো লিটার জলে পনেরো এমএল করে স্প্রে করা যায় এবং অতিরিক্ত পরিমাণে যদি এটি রোগটা দেখা যায় সেই ক্ষেত্রে আমরা এটা এক লিটার জলে দেড় এমএল করে স্প্রে করতে পারি। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।